এখন এর সব থেকে বড় আপডেট হচ্ছে ঘাটাল থানার সামনে হালকা হলেও জল রয়েছে, সেগুলোকে দেখাচ্ছি আপনার এক্সপ্লোর অনবদ্যতে। আছি ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে এবং আপনাদেরকে আমাদের বাস অ্যাসোসিয়েশনের অফিসে নিয়ে যাব। নমস্কার আমি সমস্যায় তো কোন কোন রুটেতে ঘাটাল থেকে বাস চলছে না এই মুহূর্তে বলে দিন। কাকে? এনাকে? আচ্ছা আচ্ছা, আপনার দাদা ধন্যবাদ অনেক। ঘাটাল থেকে কোন কোন রুটে বাস চলছে না এই মুহূর্তে একটু জানান না।
মাংরুল লাইন, ইটপালা লাইন বন্ধ আছে।
মাংরুল গাড়ি বন্ধ, ইড়পালা, খড়ার খড়ার খড়ারও বন্ধ।
মাংরুল ইটপালা না, খড়ার বলি
তো যেটা বলার যে বরদা_চৌকান থেকে কিন্তু খড়ারের দিকে যে রাস্তা চলে গেছে সেই রাস্তা দিয়ে এখনো গাড়ি যাচ্ছে না, তাই তো? আর আপনার মেদিনীপুর গাড়ির ঘাটাল থেকে মেদিনীপুর ভায়া নাড়াজল, নাড়াজল গাড়ি যাচ্ছে।
দুদিক দিয়ে যাচ্ছে।
এটা একটা বড় আপডেট কিন্তু, নাড়াজল গাড়ি যাচ্ছে। মানে আপনার যেটা হচ্ছে হোসেনপুরের বাঁধের সামনে যে জল ছিল তার উপর দিয়েই কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। এটা একটা বড় আপডেট। আপনার হাওড়া থেকে আরম্ভ করে হলদিয়া, এদিকে বাঁকুড়া, তারকেশ্বর সব চলছে তো? তো সবই চলছে। তো একদম আপডেট দিয়ে দিলাম, পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। দাদা কোথায় যাবেন আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি চাউলি।
চাউলি। তাহলে নৌকো করেই যাবেন?
হ্যাঁ, নৌকা করে যাবো।
তাহলে আজ সকালের চিত্র আপনাকে দেখিয়ে দিচ্ছি। একদিকে তো একটা গুরুত্বপূর্ণ ভাইটাল মোড় হচ্ছে আমাদের এপারে রথতলা, আর রথতলার অবস্থা দেখতে পাচ্ছেন এখনও হাঁটু সমান রথতলায় জল রয়েছে। এক্সপ্লোর অনবদ্যতে একবারে লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন সকাল দশটা বাজছে বন্ধুরা। ঘাটালে জলযন্ত্রণার ছবি এই মুহূর্তে আজকে ষষ্ঠ দিনে পড়ে গেল ঘাটালের বন্যা। ঘাটাল পৌরসভার সামনের রাস্তা কিন্তু এই মুহূর্তে জলমুক্ত, শিলাবতীর জল এখান থেকে নেমে গেছে এবং ঘাটালের যে মার্কেট, কুঠিবাজার মার্কেট, ঘাটালের সুপার মার্কেট সবই খুলতে আরম্ভ করেছে। ঘাটালের নিউ মার্কেটও খুলতে আরম্ভ করেছে। এইসব জায়গা থেকে যারা দেখছেন আমার ভিডিওটা, সুখচন্দ্রপুর, আড়গোড়া, আপনার হচ্ছে রঘুনাথ চক, মনসুকা, তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপডেটগুলো দিতে থাকছি। আর এখনও বন্যা পরিস্থিতি কিন্তু অব্যাহত। তো এইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন কাজ চলছে। দিদির নামটা? ও তো বন্ধুরা, motovlog করতে করতে এই মুহূর্তে এসে পৌঁছেছি ঘাটালের আলামগঞ্জের, দেখতে পাচ্ছেন মসজিদের সামনে এই আমার জিকো রয়েছে। আর সব থেকে যেটা বড় খবর, কালের তুলনায় আজকে শিলাবতীর জল মানে জলস্তর অনেকটাই কম। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভাইটাল মোড় হচ্ছে আমাদের এপারে রথতলা, আর রথতলার অবস্থা দেখতে পাচ্ছেন এখনও হাঁটু সমান রথতলায় জল রয়েছে। এই রাস্তাটা বন্ধ হয়ে যাওয়ার ফলে ভেতরেতে কয়েক লক্ষ মানুষ রয়েছেন। এইদিকে চাউলি রয়েছে, সিংপুর রয়েছে, গড়প্রতাপনগর রয়েছে, আলামগঞ্জের কিছুটা অংশ রয়েছে, এর সঙ্গে রয়েছে মনসুকা রয়েছে, দীর্ঘগ্রাম যাওয়ার রাস্তা রয়েছে, হুগলিরও আপনার শেষ প্রান্তের যে গ্রামগুলো রয়েছে আরামবাগ মহকুমা, সেইগুলো দিয়েও বহু মানুষ যাতায়াত করেন। বিশেষ করে বন্দরের লোক রয়েছেন, আমাদের ঠাকুরানী চকের মানুষজন যাতায়াত করেন এই রাস্তাটার উপর দিয়ে। তো এই গুরুত্বপূর্ণ রাস্তাটা কিন্তু এখনও বন্ধুরা, যেটা বারবার বলছি, জলের তলায় ভালো রকম জল রয়েছে এবং দেখতে পাচ্ছেন নৌকো চলাচল করছে।
আপনাদেরকে মসজিদের সামনের রাস্তার অবস্থাটাও দেখিয়ে দিচ্ছি। বন্যা হয়েছিল, স্বাভাবিক ব্যাপার, ময়লা আবর্জনা পড়ে থাকবে, তো সেইগুলো পরিষ্কার হচ্ছে, সেগুলো সব তুলে ধরছি আপনাদেরকে।
পরিষ্কার হচ্ছে, পরিষ্কার চলছে। পৌরসভা তরফ থেকে লেবার দেওয়া হয়েছে, এই সব কাজ চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি প্রতিনিধি?
হ্যাঁ, আমি পৌরসভার
আচ্ছা আচ্ছা, কত নম্বর ওয়ার্ডের?
চার নম্বর ওয়ার্ডে।
ওকে, অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, motovlog করতে করতে এই মুহূর্তে চলে এসেছি ঘাটালের আটগোড়ায়, আর আপনাদেরকে দেখিয়ে দেবো এই পাশেই রয়েছে ঘাটালের ghatal_thana। তো সেখানের কি পরিস্থিতি ঘাটালের বন্যা সেটাও তুলে ধরবো, দেখতে থাকুন ভিডিওটা। এই দেখতে পাচ্ছেন যে ঘাটাল থানার সামনে সামান্য জল রয়েছে। থানার চিত্র আপনাদেরকে দেখিয়ে দিলাম, যে থানা আজ পাঁচ দিন ধরে ডুবেছিল, আজকে কিন্তু শিলাবতীর জল জলস্তর নামতে থাকায় সেই থানা কিন্তু আস্তে আস্তে জেগে উঠছে, মানুষও পরিষেবা পাবে। তো এগুলো সবই আপনাদেরকে আপডেট দিচ্ছি, দেখতে থাকুন পুরো ভিডিওটা। বন্ধুরা, motovloging করতে করতে এবার এসে পৌঁছেছি ঘাটালের এক নম্বর চাতালে, সৎসঙ্গ স্কুলের সামনে। দেখতে পাচ্ছেন এখনও এই চাতালেতে ভালো পরিমাণ কিন্তু বন্যার জল বয়ে যাচ্ছে। আর এখানে এইদিকে একাধিক আপনার গ্রাম রয়েছে, দেখুন অনেকেই পরিচিত। কেমন আছেন? জল তো এখনো। কোথা থেকে এলেন? কোথা থেকে আপনার বাড়ি? না, গ্রামের নামটা?
ওটা আট নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড।
আট নম্বর আট নম্বর ওয়ার্ড। তো এইদিকে একাধিক গ্রাম রয়েছে, যেমন হচ্ছে রঘুনাথ চক রয়েছে, তেমনি রয়েছে আপনার হচ্ছে সুখচন্দ্রপুর রয়েছে। ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনে সাহেবগঞ্জের অবস্থা দেখতে পাচ্ছেন, এখনো ভালো রকম জল রয়েছে, তবে রাস্তাটা কিন্তু ঘাটাল বাজার যাওয়ার রাস্তাটা কিন্তু জেগে গেছে। সামনেই রয়েছে ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ড, আর দেখতে পাচ্ছেন তার সামনের পরিস্থিতি। আজকে যেটা বলার, আজ সকাল থেকেই কিন্তু বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে ঘাটালে। আজ বাইশ তারিখ বন্ধুরা, এবং এসে পৌঁছেছি ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে যথেষ্ট কর্মতৎপরতা রয়েছে, আর একাধিক বাস রুট কিন্তু খুলে গেছে। আমারই সামনে দেখতে পাচ্ছেন হলদিয়া চন্দ্রকোনা রোড বাস এসে পৌঁছলো। যাতায়াত সব কিছুই ওপেন হয়ে গেছে, শুধুমাত্র একটা রুটেই হয়নি, সেটা হচ্ছে খড়ার রুটটা কিন্তু এখনও জলের তলায়। বারবার বলছি, যেটা মাথায় রাখবেন। ঘাটালের বিদ্যাসাগর ব্রিজের ওপর যে অস্থায়ী ঘাটাল সবজি বাজারটা বসছে, তো আজ বসছে, কিন্তু আগামীকাল থেকে এই সবজি বাজারটা উঠে কিন্তু তার নির্দিষ্ট যে স্থান ঘাটাল কুঠি বাজারের মধ্যে কিন্তু চলে যাবে, শিফটিং হয়ে যাবে। একাধিক তথ্যগুলো আপনাদেরকে আজ সকালে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, এবং Explorer Anabadya যে চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা দেখতে থাকুন আর সবাই সতর্ক থাকুন, সবাই ভালো থাকুন। আপাতত রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।